গরমকালে কারেন্ট যাওয়াটা খুবই কমন একটা ব্যাপার স্যাপার এবং আমরা যারা খুব বেশি ফ্রিকোয়েন্টলি জার্নি করি তাদের জন্য পাওয়ার ব্যাংক একটা ক্রুশাল জিনিস। সো Fantech Smart Life থেকে আমাদের পাঠানো হয়েছে চারটা পাওয়ার ব্যাংক, একটা হচ্ছে S2, S3, T2, T1। এর মধ্যে সবগুলোই কিন্তু 10,000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক। টি সিরিজেরগুলো সর্বোচ্চ 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। S2 এর দাম হচ্ছে 1200, S3 এর দাম 1400, T2 এর দাম 1800 এবং T1 এর দাম 2000 টাকা। So this is the power bank এবং এটার সাথে একটা ইনক্লুডেড কেবল আসে, কার্ড এবং ইউজার ম্যানুয়াল। যদিও এক্সট্রা একটা কেবল আসে, বাট এটার সাথে চার ধরনের কেবল আছে, আইফোন চার্জ দেওয়ার জন্য, তারপর টাইপ সি, এটা হচ্ছে যদি আপনার টাইপ বি দরকার পড়ে এটা, আরেকটা হচ্ছে ইউএসবি টাইপ এ পোর্ট। সব ধরনের সাপোর্টই দেওয়া আছে এখানে। অলসো মাইক্রো ইউএসবি আছে এবং একটা টাইপ সি আছে এবং দুইটা দুই পাশে আমরা এলইডি লাইট দেখতেছি, যেটা হোল্ড করে রাখলে জ্বলে, অন্ধকারে পথ চলার সাথী হইতে পারে এটা আপনার। ফ্যানটেকের এই পাওয়ার প্যাক বা পাওয়ার ব্যাংক যেটাই বলেন না কেন, এটা মোটামুটি 2000 টাকা একটা হ্যান্ডি অপশন। T2টা যদি দেখি, T2টা অলমোস্ট T1 এর মতোই। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মাইক্রো ইউএসবিটা ছিল প্রিভিয়াস ওয়ানে, বাট এটাতে কোনো মাইক্রো ইউএসবি নাই, বাদ বাকি যেই আউটপুট পোর্টসগুলো আছে সেগুলো আছে। এখানে দুইটা ইউএসবি টাইপ সি আর একটা ইউএসবি টাইপ এ পোর্ট আছে, আর একটা ডিসপ্লে আছে। এর বাইরে এস সিরিজেরও পাওয়ার ব্যাংক আছে লোয়ার এন্ড ডিভাইসের জন্য, যেগুলোতে ফাস্ট চার্জিং এর দরকার নাই, সেই ক্ষেত্রে এগুলো 10 ওয়াটের সর্বোচ্চ চার্জিং দিতে পারবে। ফ্যানটেকের এই পাওয়ার ব্যাংকগুলো এই প্রাইসের আশেপাশেই পাবেন বা এর থেকে কমেও পাইতে পারেন, ডিপেন্ডিং অন রিটেলার। পাওয়ার ব্যাংকগুলো আসলে কতটা ভালো সেটা আসলে লঙ্গার টাইম ইউজ করে দেখতে হবে। যদি এই সিরিজের কেউ ইউজ করেন জানাইতে পারেন কমেন্ট সেকশনে।